এই যে ধরবে সে কোথায় ধরবে একটু দ্বিধাদ্বন্দ্বে ভোগে। যদি এইদিকে দাও কোনোভাবে যদি তার লেগে যায় কেটে যেতে পারে, এ কারণে তুমি দিলে এই উল্টা ধারে ধরে তারপরে এইভাবে দিবা। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে তোমাদের এই যে যে একটা প্র্যাকটিস করব, এই প্র্যাকটিস থেকে একটা বিশেষ বিষয় শিখবো, আর সেই শিক্ষণীয় বিষয়টা আমি পরে বলবো। প্রথমে আমি পঞ্চম শ্রেণীর এক রোলে ডাকতেছি যে ওই হাতিয়ারটা আমার কাছে দিবা, দাও। এখানে আনিসা আসছে, আনিসা দেওয়ার জন্য দেখি আনিসা কিভাবে দেয়, দাও। ঠিক আছে, আনিসা যেভাবে দিচ্ছে তোমরা দেখছো তো, খেয়াল রাখবা।
জি।
এটা এবার তোমার ক্লাসের দুইয়ের কাছে দাও। এবার আসো আরিফা। এবার আরিফা দিচ্ছে, খেয়াল করো আরিফা দিচ্ছে কিভাবে, খেয়াল করছো?
জি।
ওকে, এবার আরিফা তুমি চতুর্থ শ্রেণীর একের কাছে দাও। আচ্ছা, এবার আসছে আমাদের চতুর্থ শ্রেণীর এক নম্বর রোল জোবাইদা। জোবাইদা কিভাবে দিচ্ছে খেয়াল করো, দিচ্ছে দেখছো?
জি।
ওকে, এবার তুমি তোমার ক্লাসের দুইয়ের কাছে দাও। ওকে, ও কিভাবে দিচ্ছে খেয়াল রাখো কিন্তু, সবাই খেয়াল রাখবা এখানে। আর এক আমরা একই সাথে কি করছি, ক্যামেরাও ধারণ করতেছি, বিষয়টা থেকে আমরা ভালো করে শিখবো। ঠিক আছে, তুমি এবার তৃতীয় শ্রেণীর একের কাছে দাও। এবার আসো তৃতীয় শ্রেণীর এক আমাকে কিভাবে দিচ্ছে একটু খেয়াল রাখছো, সবাই দেখছো?
আরাফাতে। জি।
ওকে, এবার তুমি এটা দেবো তোমার ক্লাসের দ্বিতীয় রোলের কাছে। আচ্ছা, এবার আসছে লামিয়া, দেখি লামিয়া কিভাবে দেয়। আচ্ছা, লামিয়া কিভাবে দিচ্ছে দেখছো?
জি।
এবার বলো ওদের মধ্যে সবচাইতে ভিন্নভাবে দিছে কে? হ্যাঁ, তোমার তোমরা তো বিচারক, তোমাদের মধ্যে সবচাইতে ভিন্নভাবে কে দিছে?
আচ্ছা, না আনিসা, আনিসা না
কে?
আনিসা।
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 তাহলে তো অন্য দুইজনের আছে, পঞ্চম শ্রেণীর দুই।
লামিয়া, লামিয়া দা।
আচ্ছা না, এবার আমি বলি, আমার কাছে সবচাইতে ভিন্নভাবে দাওটা দিছে একজন, মাত্র একজন। এই যে তোমরা ছয়জন না, ছয়জনের মধ্যে একজন, এটা হচ্ছে না চতুর্থ পঞ্চম শ্রেণীর আরিফা।
আনিসা।
দেখো আরিফা কিভাবে দিছে, আরিফা আরেকবার একটু দেখাও। এবার খেয়াল রাখো, আরিফা আবার একবার দিচ্ছে। আরিফা দাও, তুমি যেভাবে দিচ্ছিলে সেভাবে দিবা। এবার দেখো আরিফা দিচ্ছে কিভাবে, ভিডিও জায়গায় ধরছো?
জি।
আচ্ছা, আরিফা দিচ্ছে কিভাবে দেখছো?
জি।
এবার এই যে ভিডিওটা করলাম বা তোমাদের যে শিক্ষণীয় বিষয়টা দিলাম, এরপরে তোমরা যখন কাউকে কোনো কাটার, এগুলো কি কাটার না, কিছু হাতিয়ার না, এগুলো যখন কাউকে দিবা, জাস্ট এই আরিফা যেভাবে দিচ্ছে এইভাবে দিবা, কাউকে কখনো কোনোভাবে দিলে তুমি সবসময় ধরবা হচ্ছে কোন দিকে, এই যে যে উল্টা দিক যেটা ফলা, এ দেখছো যে ফলা, তার উল্টো দিকে তুমি ধরবা, আর হাতিয়ার যেখানে ধরে সেই হাতলটা দেবা আগাইয়া হচ্ছে তুমি যাকে দেবা তাকে, মনে রাখবা।
তাকাইস না রে।
এভাবে দেওয়ার উপকারিতা কি?
এবার দেওয়ার উপকারিতা হচ্ছে সচেতনতা, অর্থাৎ তুমি যাকে দিচ্ছ সে এইটা হাতিয়ারটা হাতের জায়গায় ধরলো আর কলারটা ঠিক নিরাপদ থাকলো। যদি এইভাবে দিতে যাও তাহলে এই যে ধরবে সে কোথায় ধরবে একটু দ্বিধাদ্বন্দ্বে ভোগে। যদি এইদিকে দাও কোনোভাবে যদি তার লেগে যায় কেটে যেতে পারে, এ কারণে তুমি দিলে এই উল্টা ধারে ধরে তারপরে এইভাবে দিবা। ঠিক আছে? এখান থেকে আমরা যেটা শিখলাম মনে থাকবে তো? সবাই একটা হাততালি।